আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি অবস্থান করতেছি নরসিংদী জেলা বেলাবো থানা পাটুল ইউনিয়ন টঙ্গী টেকের মোড়। এই টঙ্গী টেকের মোড়ের পাশেই আমার এক বড় ভাই সৌদি আরব প্রবাসী, হঠাৎ আমাকে ডাক দিয়ে বলে, ভাই আমি তো আপনার ভিডিও দেখি, আপনার মানবিক ভিডিও করেন, আপনার ভিডিওগুলি ভালো লাগে, আর আসলে আপনার মতো ভিডিও আমাদের দরকার, কারণ সমাজে এরকম ব্যক্তি যদি ভিডিও করে তাহলে আমরা এই দেশে উপকৃত হবো এবং প্রবাস থেকেও আমার দেশের পরিবেশ দেখতে পাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন? কোন দেশে আছেন ভাই?
সৌদি আরব আছি।
সৌদি আরব আছেন?
সৌদি আরব।
সৌদি আরব থেকে কবে আসছেন?
আসছি আজকে 1.5 মাস হয়েছে।
1.5 মাস হয়েছে?
1.5 মাস।
কয় মাস ছুটিতে আসছেন?
3 মাস।
3 মাস হয়েছে?
Yes.
আপনি ছুটিতে আছেন তো?
ছুটিতে।
ঠিক আছে, তাহলে আপনার এখানে অবস্থা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
এখন বাংলাদেশের যে প্রবাসী নিয়ত করে যারা প্রবাসী যাওয়ার জন্য উদ্যোগ নিচ্ছে, তারা কি সৌদি আরব যেতে পারবে?
যাইতে পারবো। এটা আপনার যাইতে পারবো বলতে জিনিসটা দালালের খপ্পরে পড়লে মনে করেন যে আপনার খুব সমস্যা বেশি আর কি। যদি আপনার নিজস্ব কোনো লোক থাকে তাহলে যদি ভিসা দেয় তার মাধ্যমে আপনি গেলে সবচেয়ে বেশি বেটার। কারণ দালালের খপ্পরে পড়লে আপনার দেখা গেছে যে 4-5 লাখ টাকা 6 লাখ টাকা খরচ করে আপনি গেলেন, যার পরে এই জায়গায় গেলে আপনি 2 মাস 3 মাস কোনো বেতন দেয় না, কাজ করেন, ঠিক আছে, এগুলো সমস্যা বেশিরভাগ হয়ে থাকে আমাদের বাঙালিদের। কারণ তারপরে দেখা গেছে যে অবৈধ হয়ে যায়, অবৈধ হয়ে গেলে মনে করেন যেন পুলিশের দেশে পাঠায় দেয়, তখন এই রিস্কটা নেয় কেটে যে টাকা পয়সা ব্যাংকে লোন টোন করে জায়গা জমি বেচে পাবে সর্বশেষ হইয়া পাঠাইয়া দেয়। তখন তো চিন্তা করে পুতে দেশে দেয়া 2 পয়সা কামাই আমার দিব, আমি চলমু, বাড়ি ঘর উন্নয়ন করবো, কিন্তু এগুলো স্বপ্নটা ধ্বংস হইয়া যায়।
আচ্ছা।
আমি আশা করি এই জিনিসটা যেন সবাই যাওয়ার আগে যাতে দালালের খপ্পরে বইরা খুব কম যেন যায়, যাচাই বাছাই করে তারপর যেন যায়। নিজস্ব লোক ছাড়া বিদেশ যাওয়া আমি মনে করি ভালো না।
তাহলে আপনি বলতেছেন যে যারা প্রবাস যাবে তারা কর্মশিক্ষা যাবে এবং ভালো লোক ধরে যাবে যেন তার খপ্পরে পড়ে জীবন ধ্বংস না হয়।
হ্যাঁ। না ধ্বংস না হয়।
আসলে ভাই আপনার নাম কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ আবুল হোসেন।
আবুল হোসেন, আপনার বাড়ি?
পশ্চিমপুরা দিয়ে খায়ের বাড়ি আমার বাড়ি।
আপনার বাড়ি পশ্চিমপুরা খায়ের বাড়ি?
খায়ের বাড়ি।
আচ্ছা, তো আপনি চান যে আমার মতো সকলেই যেন গিয়ে দেশ থেকে প্রবাস গিয়ে যেন কর্ম পায় এবং কর্ম পেয়ে পরিবারের সুনাম এবং সচল বয়ে আনতে পারে।
Yes.
আসলে আমিও চাই প্রবাস দিনে যারা যাবে তারা দেশের মাটিতে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি করে এবং ক্ষতিগ্রস্ত হয়ে কিন্তু তারা প্রবাসী যায়। সকলেই কিন্তু প্রবাসের জীবনে কাটিয়ে তারা স্বাবলম্বী হওয়ার চেষ্টা করে। আর আমিও চাই সকলেই স্বাবলম্বী হোক আর প্রবাস জীবন ধন্য হোক। আর প্রবাসীরা ভালো থাকলেই আমরা ভালো থাকবো। সকলেই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।